আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে এসেছি কিশোরগঞ্জ ঐতিহাসিক পাগলা মসজিদ, যে মসজিদটির কথা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ সবাই জানেন। সেই মসজিদ হলো আমাদের কিশোরগঞ্জে অবস্থিত। এই মসজিদের সামনে আপনারা যখন আসবেন তখন একটা ব্রিজ দেখতে পারবেন। এই ব্রিজ দিয়ে মসজিদের ভিতরে আসা হয় আর কি। আর তারপর দেখতে পারতেছেন ওই দিকের বিউটি অনেক সুন্দর, আর অনেক মানুষ আসে। আজকে শনিবার তো, তাই মানুষ বেশি একটা আসে নাই, শুক্রবারে আসে। আপনারা দেখতে পারতেছেন ওই মসজিদটার মূল বিউটি। মসজিদটি কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদ। এমন মসজিদ আমার কিশোরগঞ্জের ভিতরে অনেক আছে, কিন্তু এরকম নামকরা মসজিদ কিশোরগঞ্জের ভিতরে পাগলা মসজিদ। কিশোরগঞ্জের ঐতিহাসিক মসজিদ পাগলা মসজিদ। অনেক মানুষ আসে, দেখতে পারতেছেন হুজুররা ছবি তুলতেছে, তেমন হাজার হাজার মানুষ আসে মসজিদে ছবি তুলে, মসজিদের ভিতরে নামাজ পড়ে। আমি শুনছি প্রায় অনেক মুরব্বিয়ানের কাছে যে এই মসজিদে নাকি মানত করলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মানত কবুল করেন। তাই আর কি আমিও এসেছি। আমি কোনো মানত করি নাই, আমি শুধু এই ভিডিওটা করার জন্য এবং আপনাদের কাছে শেয়ার করার জন্য আমি ফার্স্ট টাইম এসেছি। আরও এসেছি মনে করেন আমার যেহেতু কিশোরগঞ্জের বাড়ি, তাই দেখতেও এসেছি। এটা হলো মসজিদের কিছু অংশ। এখানে দেখতে পারতেছেন ছাতা টেঙ্গায় রাখছেন। এই ছাতা টেঙ্গায় এটার ভিতরে কোরআন শরীফ বিক্রি করে, যার যেটা মানত আছে সেটা বিক্রি করে আর কি। আর এটা হচ্ছে মসজিদের ফুল ভিউ, অনেক সুন্দর মাশাআল্লাহ। লম্বা করে গম্বুজ দিয়ে দিচ্ছেন, এটাও অনেক সুন্দর। মসজিদের ভিউটা কিন্তু অসাধারণ। মসজিদের সামনে আপনি দেখতে পারতেছেন একটি মাঠ। এই মাঠটির ভিতরে মানুষে যায়, যা বসে থাকে, নামাজ পড়ে, খুব ভালো লাগে আর কি। মসজিদের ভিতরে ছবি উঠায়। আর আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্নখান থেকে আপনারা এই মসজিদটি সবসময় দেখে থাকেন, কিন্তু মসজিদে আসতে পারেন না। মসজিদে আসতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আপনারা মনে করেন যদি নরসিংদী থেকে আসতে চান তাও আসতে পারবেন, অন্য অন্য জেলা থেকেও আসতে পারবেন। আমরা যেহেতু কিশোরগঞ্জে থাকি, তাই কিশোরগঞ্জ থেকে আমাদের বেশি দূরে যাইতে হয় নাই আর কি। এখানে দেখতে পারতেছেন অনেক রিক্সা, এই রিক্সা করেও মানুষ আসে, মোটরসাইকেল করে আসে, তেমন কি প্রাইভেট কার করে আসে। যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে এখানে আসে আর কি। দেখতে পাচ্ছেন একটি বাস, এই বাস দিয়েও মানুষ আসছে। এটি দেখতে পাচ্ছেন তবজি এবং কোরআন শরীফ অনেক দোকান, যারা মানত থাকে তারা এখান থেকে কিনে নিতে পারবেন। আর এখন আমরা চলে যাচ্ছি যে ভিতরে ঢুকতেছি আর কি। মসজিদের যে মহিলারা আসে, বিশেষ করে পুরুষটা কম আসে, মহিলারা আগ্রহটাই বেশি থাকে, তাই মহিলারাও এখানে আসে। মহিলারা যখন আসে তখন এই দান বাক্স দেখতে পারতেছেন, এই দান বাক্সের ভিতরে দান করে। আপনাদের যাদের মানত আছে তারা দান করতে পারবেন। এই দান বাক্সেই কিন্তু 3 মাস পর পর খুললে কোটি কোটি টাকা আসে আর কি। এখন আপনারা দেখতে পারতেছেন মসজিদের মূল ভিউ। মসজিদটা তেমন উন্নত নয়, তাও কিন্তু মনে করেন নামে অনেক উন্নত হয়ে গেছে কিশোরগঞ্জ ঐতিহাসিক পাগলা মসজিদ। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।